P S S M Tripura র পর্দায় আমি মিঠুবালা বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ধ্যান অনুষ্ঠানে। নমস্কার ম্যাম, আমাদের P S S M Tripura র পর্দায় আপনি যদি আপনার জার্নিটা আমাদেরকে জানান খুবই ভালো লাগবে। তো আপনি কবে জয়েন করেছিলেন?
নমস্কার বন্ধুরা, P S S M Tripura র পর্দায় আমি সুপ্রিয়া ঢালি, পশ্চিমবঙ্গ বনগাঁও থেকে বলছি। সর্বপ্রথমে ধন্যবাদ ও কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই ব্রহ্মর্ষি Patriji ও সন্দীপ স্যারকে, যে ব্যক্তি আমাদের বিনামূল্যে ধ্যান অনুষ্ঠানে হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি পয়লা মে থেকে দু হাজার পঁচিশ সালের পয়লা মে থেকে জয়েন করেছি।
তারপর থেকে আপনার জার্নি কেমন ছিল, কেমন সব অনুভূতি পেয়েছেন আমাদেরকে জানালে ভালো লাগবে।
আমি এর থেকে অনেক উপকৃত হয়েছি। আমি প্রথম মিঠুবালার থেকেই আমি প্রথম এই ধ্যানে যোগ দিয়েছি, মানে মানে ওনার কাছ থেকে। এবার অনেক উৎসাহ পেয়েছি। আমি বেশিক্ষণ ধ্যানের প্রথম প্রথম আমি বেশিক্ষণ ধ্যানে বসতে পারতাম না। আস্তে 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 আমি ধ্যানের ধ্যানের সময়টা বাড়াচ্ছি, বাড়াতে বাড়াতে এখন অনেক রকম অনুভূতি আমি পাচ্ছি। আমি আমি প্রথম ধ্যানে বসলে আমার খুব মানে উম, শরীরটা ভার হয়ে যেত, মাথাটা ভার হয়ে যেত, ঘাড়ে প্রচন্ড মানে উম, একটা যন্ত্রণা ফিল করতাম। আস্তে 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 ওটা কমতে থাকছে। চব্বিশে সেপ্টেম্বর আমি প্রথম হচ্ছে জগদীশ স্যারের ক্লাসে একটা ভীষণ ঊর্জা পাই। হ্যাঁ, সেদিন আমি চারপাশে দেখছিলাম যে উনি যখন মিউজিকটা দিয়েছিলেন তখন আমাকে মনে হচ্ছিল যেন আমার সা- চারিপাশ দিয়ে আহ, মহাদেব মানে ঘুরছে। হ্যাঁ, এরকম একটা অনুভূতি পেয়েছিলাম। তারপরে হচ্ছে পুজোর আগে আগে আমি সন্দীপ স্যারের একটা ক্লাস করেছি। হুম, সেদিনও আমার খুব ঊর্জা ছিল। হচ্ছে প্রথম হচ্ছে কি দেখছি, আমি যখন হচ্ছে ধ্যানে বসলাম, বসার পরে আমার যখন মিউজিকটা শুরু হলো তখন মনে হচ্ছে যেন আমার স- মানে আমি হাঁটছি, ফাঁকা এই রাস্তা, রাস্তার পাশ দিয়ে হাঁটছি, দুপাশে জঙ্গল, হাঁটছি, হাঁটতে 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 দেখছি প্রচন্ড মানে একটা সমুদ্র, সমুদ্রের পর মানে সমুদ্র দেখতে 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 দেখছি আস্তে আস্তে মিলিয়ে গেল। তারপরে দেখছি মানে পাশ দিয়ে খুব সুন্দর সুন্দর বন জঙ্গল, হ্যাঁ বেশ সুন্দর সুন্দর ফুল গাছ, এরকম ময়ূর নাচছে, এরকম দেখছি গেল।
বাহ।
তারপরে আমি দেখলাম উম, মানে বসে যখন আমি ধ্যান করছি, করতে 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 আমার শরীরটা এত ভার হয়ে গেল। ভার হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে আমি একটা দোলা খাচ্ছি, মনে হচ্ছে না একটা মানে দোলনায় আমি দোল খাচ্ছি, একটা ওই যে উম, কিরকম বলবো, বেশ উম, গোল একটা দোলনা, দোলনার মধ্যে আমি বসে আছি, বসে আমার দুবার তিনবার দোল খেলাম। দোল খাওয়ার পরে আস্তে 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 আমি স্বাভাবিক হতে লাগলাম। আবার মিউজিক শেষ হয়ে গেল, আমি আবার ধ্যান থেকে বেরিয়ে আসলাম আস্তে আস্তে। তারপরে মিঠুর মা মারা যাওয়ার পরে, উম, গত হয়ে যাওয়ার পরে আমি দেখলাম, আমি পুজো করছি, পুজো করতে করতে হট করে দেখলাম উম, মাসিমা আমার সামনে দাঁড়িয়েছে, খুব হাসছে।
হুম, হাসতে হাসতে আমাকে বলছে যে তোমরা খুব মিলেমিশে থেকো। হ্যাঁ, এইটুকুন বলে উনি আবার চলে গেলেন। এরকম। তারপরে তারাপদ স্যার একদিন আমার, তারাপদ স্যারের অনুষ্ঠান আমি একদিন পেয়েছি। পাওয়ার পরে আমি ওটাও বেশ খুব অনুভব করেছি। তখন দেখছি কি যে ওরকম মিউজিকটা হচ্ছে, হতে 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 আমি দেখছি যে মানে একটা বাগান, সুন্দর একটা সাজানো গোছানো সবুজ বাগান। বাগানের মধ্যে দেখছি ময়ূর নাচ করছে, চারিপাশে হচ্ছে গোলাপের বেশ ফুল ফুটে আছে। উম, খুব সুন্দর সুন্দর অনুভূতি আমি পেয়েছি। আমি সেরকম ভাবে গুছিয়ে বলতে পারছি না ঠিকই, কিন্তু খুব ঊর্জা এবং খুব অনুভূতি আমি পাই।
না না, অনেক অনেক সুন্দর।
আজকেও যেরকম আমি মানে প্রচন্ড পরিমাণে মাথাটা ভার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আমার জটা আমার চারিপাশ দিয়ে ঝুলছে, হ্যাঁ, ঘা ঘামছে, এরকম অনুভূতি পেয়েছি আজকে।
হুম হুম। বাহ! বাহ! তবে আপনার থেকে আমি একটা সুন্দর মেসেজ পেলাম, যেটা কিনা যে আপনি আমার মাকে দেখেছিলেন, তো মা আমাদেরকে মিলেমিশে থাকতে বলেছে, মানে আমাদের ধ্যানের জগতেই থাকতে বলেছে, সবাইকে এই জগতেই থাকতে বলেছে।
হ্যাঁ, সবাই, হ্যাঁ সবাইকে, হ্যাঁ।
মা চলে যাওয়ার পরেও আপনাকে মেসেজ দিয়ে গেছে, সেই মেসেজ আমিও পেলাম, আমারও খুব ভালো লাগলো শুনে যে মা আপনাকে দর্শন দিয়েছেন আর এই কথাটা বলে গেছেন, খুবই ভালো লাগলো। Spiritual জার্নি আপনার খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, আপনি আরও এগিয়ে যাবেন। এছাড়াও শারীরিক বিষয়টা কেমন, মানে আগে কেমন ছিলেন, শরীরের কন্ডিশন এখন কেমন আছে?
আর হ্যাঁ, আগে আমি খুব মানে এমনিতে নিজেকে খুব ভারী মনে হতো, এখন খুব হালকা মনে হয়। কাজকর্ম করতে বেশ দৌড়িয়ে ইয়ে করতে পারছি। আজকে আগে একটা মানে বেশি কাজ, ভারী কাজ করতে গেলে আমার বুকের মধ্যে একটা কষ্ট হতো, বুকে পিঠে একটা কষ্ট হতো, সেটা আমি একটা হালকা হয়ে গেছে, আমার খুব ভালো লাগছে।
বাহ, খুব সুন্দর। হুম। আর বাচ্চাদের প্রতি আমরা কি বলবো, তাদের ধ্যানে আগ্রহ করার জন্য কি বার্তা দিতে পারি?
হ্যাঁ বাচ্চারা, হ্যাঁ বাচ্চারাও এই এই ধ্যানের দিকে যোগ দিক। কারণ এখনকার বাচ্চারা যত হচ্ছে মোবাইলের দিকে বেশি আসক্ত। হ্যাঁ, যার জন্যে মানে খুব একটা বাজে একটা ইয়ের দিকে চলে যাচ্ছে। ভালোটা তো খুব কমই নেয় বাচ্চা কাচ্চা। আমি যাতে ভাবছি যে একটু মেডিটেশন করলে, একটু মানে এই ধ্যান ট্যান ইয়েটা করলে বেশ তাদের মাথাটাও একটু শান্তশিষ্ট হবে, একটু পড়াশোনার দিকে মন দেবে, সংসারের দিকে মন দেবে, বাজে দিকে মানে সময় ইয়ে এখন তো আর খেলাধুলা করার সেরকম মানে সুযোগ নেই। হ্যাঁ, যার জন্য ওরা হচ্ছে পুরো উম, মানে মোবাইলের দিকেই বেশি ঝুঁকছে, সেটা যাতে না ঝুঁকে সেটাই উম, ভালো হয় যদি ওরা এরকম।
আর পুরো সোসাইটির ওপরে কি বার্তা থাকবে, পুরো সমাজের ওপরে কি বার্তা থাকবে? সবাই সবাই আসুক ধ্যানে, সবাইকেই ধ্যানের সঙ্গে যুক্ত হওয়া উচিত।
হ্যাঁ, সবাই যাতে একটু কিছু একটু অল্প অল্প করে, হ্যাঁ, সব বেশি সময় না দিতে আস্তে আস্তে সময় দিতে দিতে আস্তে আস্তে বাড়িয়ে দেবে, মানে যখন তাদের ভালো লাগবে তখন তারা আপনা চাই বাড়িয়ে দেবে, এদিকে আর বেশি ঝুঁকবে।
বাড়িয়ে নেবে, ঠিক ঠিক।
একটা ডিপ্রেশনে চলে গেছিলাম, সেখান থেকে তুমি আমাকে বার করেছো অনেকটাই। হ্যাঁ,
তার জন্য আমি কৃতজ্ঞ আমাদের সন্দীপ স্যারকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দিয়েছে, যেটা কিনা আমরা নির্দ্বিধায় এখানে বসে ধ্যান করতে পারছি। না হলে আশেপাশে প্রচুর কস্ট দিয়ে ধ্যান করানো হয়, আদৌ সেখানে কী সুফল হয় আমার জানা নেই, বা সেটা সেই বিষয় বিষয় বলার কোনো ইচ্ছাই নেই। আমরা খুব সৌভাগ্য বা আমাদের গত জন্মে কিছু পুণ্য অবশ্যই আছে যে আমরা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি। সমস্তটাই আমাদের guru Brahmarshi Patriji তথা সন্দীপ স্যারকে আমরা কৃতজ্ঞ জানাই, প্রণাম জানাই কোটি কোটি।
হুম। ধ্যানে আসলেই আমি কিছু না কিছু দেখতে পাই। মাঝখানে আমি একবার দেখলাম যে বসে আছি, বসে থাকে আমার ধ্যান ইয়ে করছি, করতে করতে একটা পুরো চাদরে, সাদা চাদরে আমাকে মুড়ে দিল। ছোট ছোট মানে শিব ঠাকুরকে আমি দেখি বেশি, কৃষ্ণ ঠাকুরকেও দেখেছি। আবার মাঝখানে শুক্রবার দিন, গত শুক্রবারে আমি দেখলাম যে আমার মানে কপালের মাঝখানে দেখছি প্রচন্ড পরিমাণে আলো, এবং নারায়ণ ঠাকুরকে দেখলাম আর হাত দিয়ে দিয়ে মানে আবছা, পুরো পরিষ্কার দেখতে পাইনি আমি, আবছা দেখছি। আজকের ধ্যানে আমি দেখলাম যে কপালের ওখান থেকে প্রচন্ড পরিমাণে একটা নীল রঙের আলো বেরোলো, বেরিয়ে দেখলাম যে একটা গুহার মতন। তারপরে কিছুক্ষণ থাকার পরে দেখলাম যে মহাদেবকে, শিব ঠাকুর বসে আছে এবং সামনে একটা চৌকো মানে ইয়ে পাতকুয়ো মতন, হ্যাঁ পাতকুয়ো মতন, তারপরে পেছনের দিকে দেখছি একটা পুরো পাঁচিল দেওয়া। হুম, পেছনটা দেখলাম আমি, পুরোটা সামনেটা দেখতে পাইনি। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম ওটা মিলিয়ে গেল। মিলিয়ে যাওয়ার পরে আমি কিছুক্ষণ পরে দেখলাম যে কালী ঠাকুর চার হাত নিয়ে সামনে দাঁড়িয়ে আছে। দেখার পরে আস্তে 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 ওটাও মিলিয়ে গেল। মিলিয়ে গিয়ে আমার গায়ে ঘাম হচ্ছে, মাথাটা প্রচন্ড যন্ত্রণা, ঘাড় পর্যন্ত আসলো যন্ত্রণাটা, যন্ত্রণা এসে কাঁধ পর্যন্ত এসে আস্তে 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 আস্তে, আর আমার দুদিন ধরে প্রচন্ড পরিমাণে শক্তি, মানে এত শক্তি ইয়ে হচ্ছে, মানে আমি বুঝতেই পারছি না যে, আর নিঃশ্বাসটা প্রচন্ড পরিমাণে নিচ্ছি আমি, কি বলবো মানে সে নিঃশ্বাসটা নিচ্ছি আমি নিজেই বুঝতে পারছি যে আমি প্রচন্ড পরিমাণে জোরে জোরে শ্বাসটা নিচ্ছি আর বের মানে ইয়ে করছি, বের করছি। যদি এরকম বড় জোরে জোরে শ্বাস অনুভব করেন কেউ, তাহলে এটা নিয়ে কোনো ভয় নেই। স্যার বলেছেন এটা নিয়ে কোনো ভয় নেই, আপনারা আপনাদের মতন যেভাবে ধ্যান করছেন সেভাবে ধ্যান করে যাবেন। আর এই যে যদি কোনো রকম অনুভূতি হয় যে সাপের মতন উঠছেন কিংবা দোলা খাচ্ছেন কিংবা মানে উম শরীরের মধ্যে নিজের অনুভব করতে পারছেন না, সেরকম যদি কোনো কিছু অনুভূতি হয়, তাতেও কোনো ভয়ের কোনো কারণ নেই। ধ্যান করলে মন মানসিকতা ভালো থাকে, সবাইকে একটাই অনুরোধ যে সবাই যেন এই ধ্যানে কিছুটা সময়ের জন্য দিলেও যেন এই এক ঘন্টা, সকালে এক ঘন্টা, যদি সকালেও না পারে বিকেল রাত্রেবেলায় এই যে আটটাতে সাড়ে আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত এই এক ঘন্টায় যেন একটু সময় দেয়, তাহলেই নিজেকে নিজে চিনতে পারবে, নিজেকে জানতে পারবে এবং অনেক রকম অনুভূতি হবে। মানে বিনামূল্যে আমাদের এইখানে যে ধ্যান শিবির শেখানো হয় সেইটাই আপনারা যুক্ত হন, এতে অনেকটা রোগমুক্ত হবেন এবং মানসিক শান্তিও পাবেন আপনারা। সব কিছুই আপনারা পাবেন। আর অনলাইনে এখানে বিনামূল্যেই শেখানো হয়, আপনারা একটু অনলাইনে যুক্ত হয়ে এটা ধ্যান শিবিরে যোগ দেন। সবাইকে ধন্যবাদ।
যাই হোক, সুন্দর বার্তা, সুন্দর Spiritual জার্নি আপনাদের সামনে তুলে ধরলেন মাস্টার সুপ্রিয়া ঢালি। তো ম্যামকে আমরা এখানেই ছাড়ছি। আগামী দিনের জন্য অনুভূতিগুলো শেয়ার করার জন্য আমরা ওয়েট করছি। অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে।